হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেকে অনেক দিন ধরে আমার কাছে জানতে চাচ্ছেন পেটমি জেল খাওয়ালে কি হয়, পেটমি জেলের উপকারিতা কি। তো আজকে হচ্ছে বলবো পেটমি জেলের উপকারিতা কি। পেটমি জেল হচ্ছে এটা একটা মাল্টিভিটামিন, এখানে লেখাই আছে এটা একটা মাল্টিভিটামিন। এটার কাজ হচ্ছে এটা যখন আপনি ওদের টানা এক মাস খাওয়াবেন তখন এটা বুঝতে পারবেন যে এটা হচ্ছে কি কাজ করতেছে। এটা টানা এক মাস খাওয়ানোর পরে হচ্ছে ওদের দেখবেন যে ওদের খাওয়ার রুচি বেড়ে গেছে, ওদের শরীরে যদি কোনো ঘাটতি থাকে পুষ্টি, ওইটা হচ্ছে পূরণ করে। এটা একটা মাল্টিভিটামিন, আর এটা আপনি যে কোনো ক্যাট শপে পেয়ে যাবেন। কি আমার কাছে জিজ্ঞেস করেন যে আপু এইটুকু একটা জিনিস এত কেন দাম? তো এটা একটা মাল্টিভিটামিন, আর এটা হচ্ছে এক কর খাওয়াতে হয় দুই বেলা করে। তো এই কারণে হচ্ছে এটা একটু দামি বেশি, বাট এটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করে, বিলিভ মি। আপনি এটা ওদের টানা এক মাস দিয়ে দেখবেন ওরা কি পরিমাণের খাওয়া দাওয়ার রুচি বেড়ে যাবে। আমি আমার বিড়ালদের হচ্ছে টানা এক মাস খাওয়ানোর পরে ওদের খাওয়ার রুচি বেড়ে যায়, সাথে সাথে ওদের যে মানে পুষ্টির অভাবটা থাকে সেটাও দূর হয়ে যায়। আপনারা অনেকেই হয়তো জানেন না যে এটার উপকারিতা কী। আমার মাসে কিন্তু পেটমিজেল এক থেকে দুইটা লাগে। তো আল্লাহ হাফিজ, টাটা।